আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আরও একটি ব্র্যান্ড নিউ Vlog ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে জানাবো মুক্তিযুদ্ধ জাদুঘর সম্পর্কে। প্রথমে টিকিট কাটতে লাগবে আপনাদের 50 টাকা করে। আমরা দুইটা টিকিট কেটেছিলাম, এজন্য 100 টাকা লেগেছিল। মুক্তিযুদ্ধ জাদুঘর সম্পর্কে সমস্ত বিষয় আপনাদের আজকে তুলে ধরার চেষ্টা করব। চলুন আমাদের সাথে। প্রথমে ঢুকতেই পাবেন বিভিন্ন মূর্তি এবং বিভিন্ন মুক্তিযুদ্ধের সময় যেই বিভিন্ন মহাস্থানগড় বা বিভিন্ন স্থান থেকে যেই দুর্লভ নিদর্শনগুলো রয়েছে সেগুলোকে এখানে কালেক্ট করা হয়েছে এবং বিভিন্ন মূর্তির কালেকশন এখানে রাখা হয়েছে। মানে এখানে আসলে এটা জানতে পারবেন। এবং বিভিন্ন পোড়ামাটির যে ফলকগুলো পাওয়া গিয়েছে, যেমন বগুড়া মহাস্থানগড়ে বা আরও বিভিন্ন স্থানে যেই পোড়ামাটির ফলকগুলো রয়েছে সেগুলো এখানে খুব যত্ন সহকারে নেওয়া হয়েছে। যেমন 15 শতকের মসজিদের টনি, বিভিন্ন যেগুলোর নাম আমি আগেও শুনি নাই, কিন্তু এখানে আসলে আপনারা। আর এটা হচ্ছে আমাদের সবার প্রিয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কোট ও পাঞ্জাবি যে মধ্যে সময়। এবং তারপরে আমি
তারপর আমি মজা করে উঠেছিলাম একটি কাঠগড়ায়। সেই কাঠগড়াটি অনেক আগে থেকে আমি উঠতে চেয়েছিলাম, কিন্তু অবশেষে উঠে গেলাম। এবং তারপর আমি কাঠগড়া থেকে আমি আবার জেলে প্রবেশ করতেছি। আসলে জেলটা কী রকম টাইপের হয় বা জেলে
কি অপরাধে আমি দোষী আমি বুঝলাম না। তো আমি আসতেছি আপনাদের মাঝে ফিরে।
আর কি দেখতে আসলাম।
আমাকে আর কেউ দেখতে আসলো না, শুধু তানজিল দেখতে আসছে। আর বন্ধু বান্ধব সব বেইমান।
বন্ধু কি অবস্থা তাহলে তোমার?
এই যে জেলে গিয়ে আর অবস্থা থাকে, প্রচুর মশা টশা কামড়ায়, খাবারের অনেক সংকট।
সমস্যা নাই বন্ধু, আমি তোমাকে নিতে আসছি, আজকে তোমাকে নিয়ে যাব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
টেনশনের কোনো কারণ নাই।
আচ্ছা আচ্ছা,
এখন আমার ঢাকা সেন্ট্রাল জেলখানাতে আমার বন্ধু তাহসান লিমনকে দেখতে আসলাম।
সই হয়েছে।
এটা মূলত ঢাকা কেন্দ্রীয় কারাগারের আদলে তৈরি, কারণ কেন্দ্রীয় কারাগার কিরকম হয় সেটার একটা আবরণ এখানে দেওয়া হয়েছে, যাতে খুব সহজে মানুষ এসে এখানে রিলেট করতে পারে যে কেন্দ্রীয় কারাগারটা কেমন ছিল। আর এখানে বিভিন্ন মুক্তিযুদ্ধের সময় পেপার কাটিং করে মুক্তিযুদ্ধের যে জাগরণী তৈরি করেছিল যে পত্রিকাগুলো মুক্তিযুদ্ধের পক্ষে। 25শে মার্চের কালো রাতে যে ভয়াবহ দৃশ্য তুলে ধরা হয়েছে এখানে, কারণ 25শে মার্চে যে ভয়াবহ আক্রমণ হয়েছিল বাঙালিদের উপর, সেই একটি আবহ এখানে সৃষ্টি করা হয়েছে এবং এই জন্য এই থিমটা পুরোটাই কালো। পশ্চিম পাকিস্তানিরা যেভাবে গাড়ি নিয়ে এসে বাঙালিদের উপর অত্যাচার চালিয়েছিল সেই একটি গাড়ি এখানে দেখানো হয়েছে এবং কালো আকার। এবং তারপরে বিভিন্ন চিত্র দ্বারা বোঝানো হয়েছে যে মুক্তিযুদ্ধের সময় বাঙালিদের উপর কিভাবে নির্যাতন করেছিল পাকিস্তানি হানাদার বাহিনীরা। আর এখানে কিছু দুর্লভ ছবি চিত্রকর্ম এখানে তুলে ধরা হয়েছে মুক্তিযুদ্ধের। এবং তাছাড়া পাকিস্তানি হানাদার বাহিনী দ্বারা অত্যাচারিত হয়ে মানুষ ঘর ছেড়ে এরকমভাবে জীবনযাপন করেছিল। এবং তারপরেই দেখতে পেলাম বিভিন্ন বাহিনীর বিভিন্ন ব্যাচ এবং সেনাবাহিনী বা নৌবাহিনীর বিভিন্ন ব্যাচ। তাছাড়া রয়েছে ব্রিফকেস এবং ক্যামেরা। এবং মুক্তিযুদ্ধের সময়ে বিভিন্ন আন্দোলনের চিত্র ফুটে উঠেছে। এবং তারপর একটি রেডিও ট্রান্সমিটার, এখান থেকে বিভিন্ন রেডিওর বিষয়গুলো জানানো হয়েছিল। এবং তাছাড়া এই গাড়িটিও অনেক জনপ্রিয় ছিল। এবং তাছাড়া আমাদের গ্রামের মানুষের কাছে জনপ্রিয় একটি প্রতীক নৌকার প্রতীকটি এখানে রাখা হয়েছিল। এবং তাছাড়া যুদ্ধের সময় মানুষরা কিভাবে রেল লাইন ধ্বংস করেছিল পশ্চিম পাকিস্তানিরা, সেই লাইনের একটি ধ্বংসাবশেষ এখানে তুলে ধরা হয়েছে। এবং তাছাড়া 7 জন বীরশ্রেষ্ঠের
চিত্রকর্ম এখানে সুন্দরভাবে তুলে ধরা হয়েছে, যাতে সহজে আপনারা এসে চিনতে পারেন। তো একজন বাঙালি হিসাবে মুক্তিযুদ্ধের সমস্ত ইতিহাস আমাদের জানা উচিত। এজন্য ইতিহাস জানার জন্য হলেও একবার এই মুক্তিযুদ্ধ জাদুঘরে ঘুরে আসা উচিত। সো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে, এবং সামনে নতুন কোনো ভিডিও নিয়ে আসতেছি। সো এই পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।